যে 2024 সালে যারা ফ্লুসিতে জমা দিছে বাংলাদেশ থেকে বিশেষ করে, তাদের যেন সবাই হয়ে যায় এবং তাদের সবার মনের আশা যেন আল্লাহ পূরণ করে। একটা কারণ হইতেছে, বিশেষ কারণ হইতেছে বাংলাদেশে থাকাটাই বড় কষ্ট। কারণ সাধারণ জনগণের যেখানে নিশ্চয়তা নাই, সেখানে মানে কিভাবে থাকবো বাংলাদেশের মানুষজন। বাংলাদেশের সাথে আমাদের যোগাযোগ বন্ধ হয়ে গেছে। আমরা যারা প্রবাসে আছি, অর্থাৎ আমরা যারা প্রবাসে থাকি, তার বাংলাদেশের সাথে আমাদের যোগাযোগ বন্ধ হয়ে গেছে। বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি বা বর্তমান যে অবস্থা, এটা আসলেই খুবই ঘৃণিত, কষ্টদায়ক এবং দুঃখজনক। বাংলাদেশে খুব দুঃখজনক অবস্থা। এই অবস্থার ভিতরে আসলে আমাদের কিছুই করার নাই। আমরা যারা প্রবাসীরা আছি তারা কিন্তু একটা কথাই চিন্তা করি যে আমার দেশে আমরা হয়তো বা বিদেশেই খুব ভালো আছি। হ্যাঁ, দেশের যে অবস্থা বা দেশের যে সমস্যা, এটা আসলে খুবই বিশাল বড় একটা সমস্যা। হ্যাঁ, সাধারণ মানুষের, এটা যারা আমরা সাধারণ মানুষ আছি, এটা কিন্তু আমরা কোনোদিনও মেনে নিতে পারি না। কারণ সাধারণ জনগণও বের হইতে পারে না, যে কোনো মুহূর্তে গায়ের উপর গুলি লাগতে পারে বা যে কোনো মুহূর্তে হামলা হইতে পারে। তবে এটা আমরা যারা প্রবাসী আছি আমাদের কারো কাম্য নয়। বহুত স্টুডেন্টরা মারা গেছে, অকালে ঝরে গেছে তাদের প্রাণ। এটা আসলে খুবই কষ্টের ব্যাপার। কারণ এভাবে দেশের মানুষ, ছাত্রছাত্রী এভাবে চলে যাবে, এটা অনেক কষ্টের একটা ব্যাপার। তো যাই হোক, এই মুহূর্তে আমরা যারা প্রবাসে আছি তারা কিন্তু আসলে বেশ কিছুদিন ধরে আমরা কিন্তু বাংলাদেশের সাথে যোগাযোগ করতে পারি না, পারি নাই বা পারতেছি না, কারণ মোবাইল নেটওয়ার্ক পুরোপুরি বন্ধ। এটা খুবই কষ্টের একটা ব্যাপার। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে প্রবাসীরা আসলে আমরা তো কোনো অন্যায় করিনি। কেন যারা বিদেশে থাকে, যারা বিদেশে বুঝে, তারা পরিবারের সাথে কিন্তু অনেক বেশিরভাগ মানুষের পরিবারে কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে যারা আছে অনেকে অসুস্থ, কারো বাবা মা অসুস্থ, ভাই বোন অসুস্থ, কেউ কিন্তু খোঁজখবর নিতে পারতেছে না। যারা বিদেশে আছে অনেকের পরিবারের সাথে কিন্তু কেউ খোঁজখবর নিতে পারতেছে না, কারণ অনেকের পরিবারের মানুষই কিন্তু অসুস্থ, কারো ভাই বোন অসুস্থ, বাবা মা অসুস্থ, বৃদ্ধ বাবা মা, তাদের কারোর সাথে কেউ যোগাযোগ করতে পারতেছে না। এটা কিন্তু খুবই কষ্টদায়ক একটা ব্যাপার যে সরকারে কোনো একটা কিছু হইলে যে ইন্টারনেট বন্ধ করে দেওয়া বা কমিউনিকেশন বন্ধ করে দেওয়া অন্যান্য দেশের সাথে, এটা কিন্তু খুবই কষ্টের একটা ব্যাপার। কারণ আমরা প্রবাসীরা কিন্তু রেমিটেন্স যোদ্ধা, এটাও কিন্তু সরকারের মাথায় রাখা উচিত। স্বাধীনতার এত বছর পরেও যদি আমাদের বাংলাদেশে আবার সেই লাশ হয়, আবার যদি সাধারণ মানুষজন মানে এইভাবে পুলিশের গুলিতে মারা যায়, তাহলে দেশের স্বাধীনতা হয়ে আর লাভ হয়েছে কি? হ্যাঁ, আমি তো সাধারণ একটা মানুষ, তো সেক্ষেত্রে আমারও যে মতামত আছে, সেই মতামত যদি আমি না ব্যক্ত করতে পারি, আমি যদি মতামত প্রকাশ করতে না পারি, আমি যদি আমার অধিকার, আমি একজন ছাত্র কিন্তু আমি আমার অধিকার নিয়ে কথা বলতে পারবো না, সেক্ষেত্রে যদি বাধা থাকে, সেক্ষেত্রে যদি মরণ হয়, তাহলে সেই স্বাধীনতার লাভ কি? যারা বিদেশ থেকে বা প্রবাসে আছে তারা কিন্তু পরিবারের সাথে গত এক সপ্তাহ ধরে যোগাযোগ করতে পারতেছে না। হ্যাঁ, মানে গত এক সপ্তাহ ধরে কেউ পরিবারের সাথে যোগাযোগ করতে পারতেছে না, লাইন পুরা বিচ্ছিন্ন, নেটওয়ার্ক পুরা বন্ধ বাংলাদেশের। প্রবাসীদের কিন্তু একটা স্বপ্ন থাকে যে কাজ কাম শেষে ছুটি নিয়ে দেশের বাড়িতে যাইব, কিন্তু এখন সবারই ভয় ঢুকে গেছে যে কোথায় যাবে, বাংলাদেশে কিভাবে যাবে, কোনো সিকিউরিটি আছে বাংলাদেশে? রাস্তায় বের হলে যদি মৃত্যু হয়, রাস্তায় বের হলে সাধারণ জনগণের উপর যদি গুলি চলে, মানুষ কিভাবে যাবে? হ্যাঁ, আমরা যারা প্রবাসে আছি তারা দিন শেষে চিন্তা করি যে আমরা দেশে যাব, পরিবারের সাথে সময় দিব, মানে আমাদের স্বপ্ন থাকে গাথা যে আমরা দিন শেষে কাজ শেষে আমরা দেশে যাব, দেশে যে 2-4 মাস থাকবো, আবার প্রবাসে চলে আসবো। কিন্তু এখন দেশে যে অবস্থা, এখন না মনে হয় আর কারো যাওয়ার ইচ্ছা জাগে মনে।